আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে বানাবো, নিয়ে আসলাম সকালের নাস্তা। আজকে বানাবো রুটি। এই তো আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে তারপরে চলে আসলাম রুটি বানার জন্য, কারণ আমরা সব সময় রুটি বানাতে হয়। আমাদের সকালের নাস্তায় হলো রুটি। এই তো আমি সবগুলো রুটি বানিয়ে নিব, কারণ আমরা সকালে রুটি ছাড়া কিছু খাওয়া হয় না, তার জন্য সবসময় আমার রুটিটা বানাতে হয়। তো আমি সবগুলো রুটি বানিয়ে নিব, কারণ ডায়াবেটিসের যাদের ঘরে ডায়াবেটিসের রোগী আছে তারা তো রুটি ছাড়া কিছুই খায় না। তো প্রতিদিনই আমার রুটি বানাতে হয় করে। তো আমি সবগুলো রুটি বানিয়ে নিব। প্লিজ আমার চ্যানেলটা নতুন খুলেছি, আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। তারপর আমার রুটি বানানো শেষ। তারপর নিয়ে আসলাম এই যে ফ্রাই প্যানে আমি খোলা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার রুটিটা কত সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর ফুলেছে। তারপরে আমার অফ ক্যামেরায় আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম। আমার শ্বশুর শাশুড়ি আর আমি আর আমার ছেলে আছে। আমার ছেলে হয়তো একটা খাবে। তারপরে এই যে আমরা দুই বেলা খাওয়া হবে, এখনও খাবো, তারপর রাতেও খাবো। এই যে আমার আজকে রুটি খাবো দেশি মুরগি দিয়ে। আমার ছেলের জন্য এই যে মুরগির তরকারি নিয়ে নিলাম। ওর শুধু একটু ঝোল হলেই ছাড়ে মুরগি তরকারি।